নমস্কার, আমি রাজ, আপনারা দেখছেন খবর চব্বিশ ঘন্টা।
আমাদের একটাই রাস্তা আছে, আমাদের মৃত্যুর রাস্তা। যে মৃত্যুর রাস্তা এ রাজ্যের বিরোধী দল দেখছে, এ রাজ্যের যারা সিপিএমে আছে, ওই বিকাশ রঞ্জন ভট্টাচার্য অ্যান্ড কোম্পানি, ফিরদৌস শামীম, হ্যাঁ, যারা এই পুরো প্যানেলটা বাতিল চেয়েছিল, তারা কিন্তু খুব ভালোভাবেই জানে সবাই অযোগ্য নয়, আবার সবাই যোগ্যও নয়। তারা সবাইকে বলি দিতে চেয়েছে সিপিএমকে এই রাজ্যে আবার প্রাসঙ্গিক করে তুলতে। আর বিজেপি চাইছে আমাদের লাশের ওপরে দিলীপ ঘোষ, সুকান্ত মজুমদার, ওই শুভেন্দু অধিকারী, হুম, এরা চাইছে আমাদের লাশের ওপরে তৃণমূল সরকারকে হটিয়ে আবার ক্ষমতায় আসতে। বিচারপতি সঞ্জীব খান্না, আপনাকে বলছি, আপনাকে বলছি বিচারপতি সঞ্জীব খান্না, আপনিও দুর্নীতিগ্রস্ত। দিল্লি হাইকোর্টের একজন সিনিয়র বিচারপতি ভার্মার বাড়ি থেকে আগুন লাগার ফলে বান্ডিল পাওয়া গেছে, তার মানে উনি অযোগ্য। তার মানে দেশে যতজন বিচারপতি সবাই অযোগ্য। এ কোথাকার ন্যায় বিচার? আর বিকাশ রঞ্জন ভট্টাচার্য, আপনাকে বলছি, খুশি তো?
ষোলো সালের এসএলএসটি জয়েনিং, আঠেরো সালে ফার্স্ট কাউন্সিলিং এ আমার চাকরি। আমার ইমোশনাল আউটবার্স্টটা হয়তো খুব বেশি হবে, কারণ আমার বাবা মা আমার উপর ডিপেন্ডেন্ট। আজকে দিনের পর আমি জানি না সন্তান আমার বাবা মায়ের। তো আমি এরকম।